আপনি কি জানেন মূলা খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? নিয়মিত কোন ফল খেলে আমাদের শরীর রোগমুক্ত থাকে? নাকে কি লাগালে রাতে নাক ডাকা বন্ধ হয়? কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? শরীরে কোন ভিটামিনের অভাব হলে ঘন ঘন সর্দি জ্বর হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। পৃথিবীতে মোট কয়টি দেশ আছে? অপশান এ 180টি, অপশান বি 185টি, অপশান সি 195টি, অপশান ডি 215টি। সঠিক উত্তর অপশান সি 195টি। কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দ্রুত কমে যায়? অপশান এ আলু, অপশান বি গাজর, অপশান সি শসা, অপশান ডি মূলা। সঠিক উত্তর অপশান বি গাজর। শরীরে কোন ভিটামিনের অভাব হলে ঘন ঘন সর্দি জ্বর হয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর অপশান ডি ভিটামিন ডি। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত? Option A America, option B Canada, option C Japan, option D Thailand. সঠিক উত্তর অপশান বি কানাডা। নাকে কি লাগালে রাতে নাক ডাকা বন্ধ হয়? অপশান এ মধু, অপশান বি নারকেল তেল, অপশান সি আদার রস, অপশান ডি সরিষা তেল। সঠিক উত্তর অপশান ডি সরিষা তেল। কোন খাবার আমাদের শরীরকে বিষমুক্ত রাখে? অপশান এ আদা, অপশান বি রসুন, অপশান সি লেবু, অপশান ডি সবগুলোই।
সঠিক উত্তর অপশান ডি, সবগুলোই। ডিম খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ লবণ, অপশান বি চিনি, অপশান সি পানি, অপশান ডি দুধ। সঠিক উত্তর অপশান বি চিনি। কোন প্রাণী আঘাত পেলে মানুষের মতো কান্না করে? অপশান এ ভাল্লুক, অপশান বি হরিণ, অপশান সি সিংহ, অপশান ডি শেয়াল। সঠিক উত্তর অপশান এ ভাল্লুক। প্রতিদিন কোন খাবার খেলে আমাদের কিডনি পরিষ্কার থাকে? অপশান এ মধু, অপশান বি লেবু, অপশান সি রসুন, অপশান ডি কলা। সঠিক উত্তর অপশান বি লেবু। একটি মশার মুখে কতটি দাঁত থাকে? অপশান এ 30টি, অপশান বি 47টি, অপশান সি 64টি, অপশান ডি 74টি। সঠিক উত্তর অপশান বি 47টি। নিয়মিত কোন ফল খেলে আমাদের শরীর রোগমুক্ত থাকে? অপশান এ আঙুর, অপশান বি কলা, অপশান সি ডালিম, অপশান ডি আপেল। সঠিক উত্তর অপশান ডি আপেল। কোন পাতার গন্ধ শুকলে আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ পুদিনা পাতা, অপশান বি থানকুনি পাতা, অপশান সি তুলসী পাতা, অপশান ডি নিম পাতা। সঠিক উত্তর অপশান এ পুদিনা পাতা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ভারতের জাতীয় পশুর নাম কি? অপশান এ কুমির, অপশান বি হাতি, অপশান সি বাঘ, অপশান ডি সিংহ। সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে লিখুন। পৃথিবীর কোন দেশে মাঝরাতে সূর্য ওঠে? অপশান এ চীন, option B Norway, option C Saudi Arab, option D দক্ষিণ আফ্রিকা।
সঠিক উত্তর অপশান বি নরওয়ে। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশান এ মধু, অপশান বি শসা, অপশান সি লেবু, অপশান ডি দই। সঠিক উত্তর অপশান সি লেবু। কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কখনো ঘুমায় না? অপশান এ পিঁপড়া, অপশান বি সাপ, অপশান সি ঘোড়া, অপশান ডি ক্যাঙ্গারু। সঠিক উত্তর অপশান এ পিঁপড়া। একজন মানুষ কতগুলো আপেলের বীজ খেলে মৃত্যু অনিবার্য? অপশান এ 50টি, অপশান বি 100টি, অপশান সি 150টি, অপশান ডি 200টি। সঠিক উত্তর অপশান বি 100টি। কোন শাক খেলে মাথার চুল খুব দ্রুত ঘন হয়? অপশান এ লাল শাক, অপশান বি পালং শাক, অপশান সি মূলা শাক, অপশান ডি পুঁই শাক। সঠিক উত্তর অপশান ডি পুঁই শাক। নিয়মিত কোন খাবার খেলে খুব দ্রুত মোটা হওয়া যায়? অপশান এ দুধ, অপশান বি ডিম, অপশান সি কিশমিশ, অপশান ডি মধু। সঠিক উত্তর অপশান সি কিশমিশ। মূলা খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ হৃদরোগ, option B diabetes, option C বদহজম, অপশান ডি কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তর সবগুলোই। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি এসি ব্যবহার করে? Option A America, option B মালদ্বীপ, অপশান সি পাকিস্তান, অপশান ডি জাপান। সঠিক উত্তর অপশান এ আমেরিকা। কোন খাবার হাজার বছর ধরে নষ্ট হয় না? অপশান এ তেল, অপশান বি ঘি, অপশান সি মধু, অপশান ডি চিনি।
সঠিক উত্তর অপশান সি মধু। ঘন ঘন সর্দি কাশি কোন বড় রোগের লক্ষণ? অপশান এ শ্বাসকষ্ট, option B allergy, option C diabetes, option D anaemia. সঠিক উত্তর অপশান বি অ্যালার্জি। পৃথিবীর কোন দেশের মানুষ কুকুরের মাংস খায়? Option A Kazakhstan, option B Cuba, option C চীন, অপশান ডি জাপান। সঠিক উত্তর অপশান সি চীন। নিয়মিত কোন সবজি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? অপশান এ পেঁপে, অপশান বি বেগুন, অপশান সি আলু, অপশান ডি গাজর। সঠিক উত্তর অপশান ডি গাজর। দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় অনেক শক্তিশালী হয়? অপশান এ লবণ, অপশান বি মধু, অপশান সি হলুদ, অপশান ডি চিনি। সঠিক উত্তর অপশান সি হলুদ। মধুর সাথে কি ব্যবহার করলে দ্রুত ফর্সা হওয়া যায়? অপশান এ আদার রস, অপশান বি লেবুর রস, অপশান সি আলুর রস, অপশান ডি শশার রস। সঠিক উত্তর অপশান বি লেবুর রস। কোন পশুর দুধ দিয়ে দই বানানো সম্ভব নয়? অপশান এ উট, অপশান বি মহিষ, অপশান সি গরু, অপশান ডি ছাগল। সঠিক উত্তর অপশান এ উট। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।